প্রবাসী ভাইদের জন্য একটা বিশাল ডিসকাউন্ট থাকবে এবং বিশাল ডিসকাউন্ট মানে অবিশ্বাস্য একটা ছাড় থাকবে।
বিশাল ডিসকাউন্ট দিয়ে দিবেন।
একটা রাজকীয় বেডরুম সেট, খুবই সুন্দর রাজকীয়।
ওয়াও, হুম হুম
এটা কিন্তু সম্পূর্ণটা কিন্তু ডোকো পেইন্টের উপরে করা, দেখলেই বোঝা যায় এগুলো স্মুথ ফিনিশিং।
ডোকোফেন ভাই, দেখেই তো মনে হচ্ছে অন্যরকম একটা।
আমার ভিউয়ার্সরা আমার শোরুমে আসবেন, আপনার প্রোডাক্ট দেখবেন, পছন্দ না হলে আপনাদের আসা যাওয়ার যে গাড়ি ভাড়া লাগবে খরচ হবে আমি দিয়ে দিব।
হুম হুম
ঘুণ পোকার জন্য একবার লিখিত বিশ বছরের গ্যারান্টি থাকবে। খুব সুন্দর কাস্টমাইজ করা আলমারি।
এবং স্পটলাইটও আছে তিনটি।
হ্যাঁ, এই উপরে স্পট লাইট করা আছে, হান্ড্রেড পার্সেন্ট ডোকো পেইন্ট এবং এটা রোজ গোল্ড কালার।
হুম হুম Rose gold.
একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, খুবই সুন্দর, এটাও ডোকো পেইন্টের উপর করা, খাটের সাথে সুন্দর করে ডিজাইনটা ম্যাচিং করা।
হুম হুম
মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকায় ভাই খাট।
মাত্র সাত হাজার টাকায় খাট। ও মাই গড, তাও আবার স্টুডিয়ামে ভাই।
মাত্র স্টেডিয়ামে রানা ভাই অসম্ভবকে সম্ভব করে দেখাবে।
আচ্ছা, এটা এলইডি লাইট, যারা টিকটক করতে ভালোবাসে তাদের জন্য বেস্ট হবে নাকি?
এটা হ্যাঁ, এটা এলইডি প্যানেল লাইট, খুব খুব বেস্ট।
এইদিকে ভাই আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, একদম এক্সক্লুসিভ একটি খাট,
এটা রাজকীয়, রাজকীয় খাট, রাজকীয় খাট। এই ধরনের খাট বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি।
আটষট্টি হাজার গ্রাম মধ্যে ডেলিভারি ফ্রি।
একদম একদম। যারা পাঁচ ফিট নিতে চাচ্ছেন, পাঁচ ফিট, তাদের জন্য এই ধরনের আমাদের অনেক কালেকশন আছে।
হুম হুম
ভিডিওতে এতগুলো প্রাইস বলতে পারবো না, যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন। কোনো ব্যক্তি যদি প্রমাণিত করতে পারেন যেটা হান্ড্রেড পার্সেন্ট ডোকো না, পুরো প্রোডাক্ট আমি ফ্রি করে দিব।
হুম হুম
অরিজিনাল অর্থোপেডিক একটা mattress, original একদম ভাঁজ ভাঁজ করে ফোল্ড করে দেখে নেবে যদি।
mattress free, original orthopaedic, চেক করে নিতে পারবে তো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আজকে কিন্তু বরাবর চলে এলাম আমরা স্টেডিয়াম মার্কেটে পাঁচ নাম্বার গেটে চৌত্রিশ নাম্বার হাউসে। আর আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ রানা ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম হাবিব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
আচ্ছা, শুরুতে যদি আপনাদের শপের আসার অ্যাড্রেসটা আমাদের দর্শকের মাঝে একটু শেয়ার করে দিতেন।
এবং আচ্ছা, আমাদের অ্যাড্রেসে আসাটা খুবই সহজ একটা লোকেশন। যারা Mirpur Sherebangla cricket stadium market সম্পর্কে জানেন, মিরপুর দুইয়ে অবস্থিত। সরাসরি চলে আসবেন মিরপুর দুই number stadium, Sherebangla cricket stadium market, এবং আমাদের পাঁচ নাম্বার গেট দিয়ে ঢুকবেন। পাঁচ নাম্বার, চার নাম্বার গেট আছে, তার পাশেই হলো পাঁচ নাম্বার গেট, হাংরি গেস্ট রেস্টুরেন্টের ঠিক সংলগ্ন রাস্তাটা, সেই রাস্তাটা ধরে চলে আসবেন, চৌত্রিশ নাম্বার দোকান।
আচ্ছা, আমাদের দর্শকরা বেশ কিছুদিন যাবত কমেন্টে জানিয়েছে যে আপনাদের মার্কেট কি বন্ধ থাকে কিনা।
আমাদের মার্কেট একমাত্র শুধুমাত্র ইন্টারন্যাশনাল যে খেলাগুলো হয় সেই খেলাগুলোর সময় শুধুমাত্র বন্ধ থাকে, আদারওয়াইজ কখনো বন্ধ থাকে না।
হুম হুম আচ্ছা, ওকে
সপ্তাহে চব্বিশ ঘন্টায় আমাদের খোলা আছে ইনশাল্লাহ।
ওকে। আজকের এই ভিডিও দেখে কিন্তু আমাদের দর্শকরা অনেক খুশি হবে, কারণ বেশ কিছুদিন যাবত কমেন্টে জানিয়েছে ভাই স্টুডেন্ট থেকে কিছু ভিডিও দেন, স্টুডেন্ট থেকে কিছু ভিডিও দেন, বিশেষ করে এই শোরুমটা থেকে চাচ্ছিল।
জি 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 জি।
আচ্ছা, তো আজকে প্রথমে কি দিয়ে শুরু করতে চাচ্ছিলেন?
আজকে আমরা সুন্দর একটা বেডরুম সেট নিয়ে আসছি, খুবই সুন্দর।
হুম হুম আচ্ছা,
এটা অরিজিনাল ডোকোপেন। অনেক প্রবাসী ভাইরা আছেন, বিশেষ করে আমার ভিডিওগুলো দেখে, আমার রানা ভাই ভিডিওগুলো সবসময় কিন্তু প্রবাসী ভাইরা বেশি পছন্দ করে।
প্রবাসী ভাইরা বেশি পছন্দ করে, তার মানে আজকে তো প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট লাগবেই,
হ্যাঁ, তো প্রবাসী ভাইরা হান্ড্রেড পার্সেন্ট প্রবাসী ভাইদের জন্য একটা বিশাল ডিসকাউন্ট থাকবে এবং বিশাল ডিসকাউন্ট মানে অবিশ্বাস্য একটা ছাড় থাকবে, যেটা আসলে পূর্বে কখনো আমি এটা দেইনি।
বিশাল ডিসকাউন্ট দিয়ে দিবেন। আচ্ছা, তা এবার হুম হুম
আমার এই ব্রাঞ্চটা নতুন উদ্বোধন হয়েছে, মাত্র আজকে সাত দিন বয়স।
আচ্ছা, হুম হুম
তো নতুন শোরুম উপলক্ষে আমি ইনশাল্লাহ একটা বড় ধরনের ধামাকা একটা ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ।
ওকে, তা কি প্রোডাক্টটা দিয়ে শুরু করতে চাচ্ছিলেন, কি বেডরুম সেটটা দিয়ে? শুরুতে আমরা খাট দেখতে পাচ্ছিলাম এদিকে।
সর্বপ্রথম হ্যাঁ সর্বপ্রথম আজকে আমরা দেখা যাচ্ছি একটা রাজকীয় বেডরুম সেট, খুবই সুন্দর রাজকীয়।
ওয়াও, হুম হুম
এটা কিন্তু সম্পূর্ণটা কিন্তু ডোকো পেইন্টের উপরে করা।
ডোকোফেন,
যারা ডোকো পেইন্ট সম্পর্কে আইডিয়া নাই তারা যদি আমি একটু এক্সপ্লেইন করি, সেটা হলো কি, ডোকো পেইন্টটা হলো কিন্তু গাড়ির কালার, গাড়ির কালার।
হুম হুম গাড়ির কালার,
যারা গাড়ির কালার সম্পর্কে আইডিয়া আছে তারা কিন্তু ডোকো পেইন্ট সম্পর্কে বুঝতে পারবেন। এটা সম্পূর্ণ ফোর কোট কালার এবং ডোকো পেইন্টে করা, এবং এটা আমরা পনেরো থেকে বিশ বছর, অর্থাৎ একবারে লিখিত বিশ বছর একটা গ্যারান্টি লিখে দিব।
হুম হুম আচ্ছা,
যদি এই কালারটা ডিসকালার হয়ে যায় তাহলে সম্পূর্ণ রিপ্লেস করে দিব, সম্পূর্ণ রিপ্লেস করে দিব এবং ঘুণ পোকার জন্য একবার লিখিত বিশ বছরের গ্যারান্টি থাকবে।
হুম হুম সম্পূর্ণ রিপ্লেস। আমি তো চাইলে একশো বছর এটা দিতে পারি, কোনো কিছু ঘুনে আসবে না এটাতে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, এটা অরিজিনাল মালয়েশিয়ান প্রসেস ওক বলে যেটাকে, মালয়েশিয়ান এমডিএফ, মালয়েশিয়ান এমডিএফ এর উপরে ডোকো পেইন্ট করেছি এবং ছয় ফিট বাই সাত ফিট।
হুম হুম আচ্ছা, খাটটা কি ছয় ফিট বাই সাত ফিট থাকতেছে?
এটা হলো কান খাট বলি আমরা, রাজকীয় একটা ডিজাইনের।
হুম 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 হুম
এবং এই যে পায়াটা দেখছেন না ভাইয়া, এই পায়াটা কিন্তু সম্পূর্ণ কাঠের এবং সেগুন কাঠের। এটা হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠের এবং এটা পুরোটাই হলো ডোকো পেইন্ট এবং সিরামিক কোটিং করা আছে।
সেগুন কাঠের পায়া। ওকে, আচ্ছা,
যারা পানি টানি ক্ষেত্রে ভয় পান, পানিতে সমস্যা মনে করেন যে না পানি লাগলে ফুলে যাবে কিনা, না, সিরামিক কোটিং করা আছে, আপনি হান্ড্রেড পার্সেন্ট থাকেন, পানিতে প্রবলেম হবে না।
হুম হুম আচ্ছা, কালার কাস্টমাইজ করে নিতে পারবে, ফেব্রিক্সটাও তো চেঞ্জ করে নিতে পারবে।
কালার কাস্টমাইজ করা যাবে, ফেব্রিক চেঞ্জ করা যাবে। আমাদের কাছে অসংখ্য ফেব্রিক আছে। যারা এই কালারটা বাদে আরও অন্য কোনো কালার নিতে চাচ্ছেন সরাসরি আমাদের শোরুমে চলে আসেন, স্টেডিয়াম মার্কেটের চৌত্রিশ নম্বর দোকান, এবং ইনশাল্লাহ আমরা সব ধরনের সহযোগিতা করি।
হুম হুম আচ্ছা, খাটটা তো ফুল বক্সে থাকতেছে।
হ্যাঁ, এটা এটা ফুল বক্স, এটা ফুল বক্সে থাকছে।
ও মাই গড ভাই, এটা তো সে লাগতেছিল ভাই।
আর এবং হ্যাঁ, এবং একটা সাথে থাকছে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, খুবই সুন্দর।
হুম হুম
এটাও ডোকো পেইন্টের ওপর করা, খাটের সাথে সুন্দর করে ডিজাইনটা ম্যাচিং করা একদম।
শুধু স্টুডিয়ামে আসলে আমরা কোয়ালিটিফুল ফার্নিচারগুলো ভাই দেখতে পারি ভাই।
হ্যাঁ হ্যাঁ, এবং এগুলো কিন্তু সম্পূর্ণ অ্যাসেসে কাজ করা ভাইয়া, এগুলো কিন্তু কোনো কালার না, অনেকে এটা কালার কাস্টমাইজ করে, কিন্তু এটা আমরা কিন্তু অরিজিনাল অ্যাসেস দিয়ে কাজটা করছি।
এসএসএ কাজ করা। হুম হুম আবার নিচেও এসএস দিচ্ছেন, গোল্ডেন এসএস।
হ্যাঁ, এটাও সম্পূর্ণ অ্যাসেসের কাজ করা।
ওয়াও, সে লাগতেছিল।
এবং এটা ভ্যানিটির সাথে কিন্তু একটা টুল আছে, খুব সুন্দর একটা টুল আছে, হ্যাঁ কারখানায় আছে।
টুল কারখানায় আছে,
এবং খাটের সাথে একটা ম্যাচিং বেডসাইড টেবিল পাবেন, টেবিল থাকবে।
টেবিলও থাকবে।
বেডসাইড টেবিলটা আমাদের রেডি হয়নি, যেহেতু নতুন শোরুম, কিছু আমাদের কারেকশন আছে, আমরা খুব শীঘ্রই এগুলো রেডি করে ফেলবো।
হুম হুম আচ্ছা, ফেসটাও তো অনেক সুন্দর দেখা যাচ্ছে, আমি কালো মানুষ অনেক ফর্সা দেখাচ্ছে।
হ্যাঁ, এবং এটা কিন্তু লাইট, এবং এটা কিন্তু লাইট, এটা হ্যাঁ এটা এলইডি প্যানেল লাইট, খুব খুব বেস্ট।
আচ্ছা, এটা এলইডি লাইট, যারা টিকটক করতে ভালোবাসে তাদের জন্য বেস্ট হবে নাকি?
এবং যারা যারা পার্লার চালান বা সাধারণত ঘরের মধ্যে একটু সাজুগুজু পছন্দ করেন তাদের জন্য এই ধরনের ড্রেসিংটা কিন্তু বেস্ট হবে।
হুম হুম আচ্ছা, এখানে থাকতেছে মেরুর।
হ্যাঁ, মিরর, এবং ভিতরটা আমি একটু দেখিয়ে দিই। ভিতরটা হলো কিন্তু কাস্টমাইজ করা আছে, খুব খুব করা আছে।
ওয়াও, খুব খুব করা আছে,
এখানে হলো আপনি কসমেটিকগুলো আলাদাভাবে আলাদাভাবে রাখতে পারবেন।
এলোমেলো হবে না।
হ্যাঁ, খুব সুন্দরভাবে রাখতে পারেন। তো আমাদের বেডরুম সেটে থাকছে একটি খাট ছয় ফিট সাত ফিট ফুল ফুল বক্স, এবং এখানে থাকছে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, এটা এর সাথে একটা ভ্যানিটি টুল থাকবে, এবং খাটের সাথে কিন্তু একটা বেডসাইড টেবিল আছে, এবং আছে পরবর্তীতে একটা খুব সুন্দর থ্রি পার্টের একটা আলমিরা।
ওকে, হুম হুম এটি খাট, ভ্যানিটি টুল থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে ফাইন। ওয়াও, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, তো অরিজিনাল ডোকো পেইন্ট সম্পর্কে অনেকে কিন্তু ধারণা করে। স্যাম্পলটা একটু দেখেন তো ভাইয়া, আমি হ্যাঁ একটু ভিতরের অপশনটা দেখিয়ে দিই।
হুম হুম আচ্ছা, আমরা ভিতরের অপশনগুলো তার মধ্যে দেখিয়ে দিই, আপনি স্যাম্পলটা আনেন। ও, তালাটাও দেখি একবার কম্পিউটার লক ভাইয়া, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
এই জায়গায় কোট হ্যাঙ্গার ভাই, ফিনিশিংটা তো সে লাগতেছিল রানা ভাই।
ভাইয়া, অনেকে আসলে কি আমি বিশেষ করে আমার ভিউয়ার্সদের বলবো, অনেক প্রবাসী ভাইরা কিন্তু বলে যে ভাই রানা ভাই প্রোডাক্ট কিনে কিন্তু আমরা ঠকছি।
হুম হুম
কেন ঠকেন? কারণটা হলো আপনার সস্তার মধ্যে যান, সস্তার মধ্যে কখনো যাবেন না, কারণ সস্তায় কখনো ভালো জিনিস দেওয়া যাবে না।
সস্তার বারো অবস্থা কোথায় আছে?
সস্তার কিন্তু বারো অবস্থা। হ্যাঁ, তা কিভাবে সস্তাটা দেওয়া হয় আমি একটু দেখিয়ে দিই, একটু ভিডিওতে একটু ভালো করে দেখেন। এটাকে বলেই আমাদের দেশীয় বোর্ড, এটা হলো উডটেক্সের উপর করা।
উডটেক্সের উপরে করা।
এটা খুবই নগণ্য দাম, মাত্র সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা।
হুম হুম
আর এই যে যেটা দেখছেন এটা অরিজিনাল মালয়েশিয়ান এমডিএফ বা মালয়েশিয়ান ওক কাঠ বলে।
হুম হুম
এইটা হলো একটা বোর্ডের দাম হলো চব্বিশশো টাকা। তো চব্বিশশো টাকা দিয়ে বোর্ড দিয়ে যদি আমি একটা ফার্নিচার করি, ওটার পারচেস মূল্য আর ছয়শো পঞ্চাশ টাকা বোর্ডের পারচেস মূল্য কি এক হবে?
চব্বিশশো টাকা। রাত দিন তফাৎ হবে ভাইয়া, তা তো অবশ্যই।
রাত আর দিন হবে। এটার মধ্যে যেটা করে সেটা ডোকো করে না, এটার মধ্যে করতেছে কি গোল্ডেন পাউডার দিয়ে একটা আস্তরণ করে দিচ্ছে, যেটা হ্যাঁ কিছুদিন পরে কালারটা ফেটে যায়, ফেড হয়ে যায়, অথবা আপনার দেখবেন যে কালো হয়ে যায়।
হুম হুম কিছুদিন পর ফেটে যায় কালারটা। হুম হুম
তা কালো হয়ে গেলে আসলে কি ওটা কিন্তু ইউজ করার কোনো ই থাকে না।
হুম হুম
আর এইটা এটার মধ্যে আমরা যেটা করতেছি এটা হলো অরিজিনাল ডোকো কালারটা করছি এবং লিখিত বিশ বছরের গ্যারান্টি থাকবে। যদি কোনো কারণে কালো হয়ে যায়, কালার ফেড হয়ে যায়, আমি একবারে এই ভিডিওটা এভিডেন্স হিসেবে থাকবে, আমি পুরো প্রোডাক্ট ইনশাল্লাহ রিপ্লেস করে দিব, একদম রিপ্লেস করে দিব।
হুম হুম রিপ্লেস করে দিবেন, Open challenge.
Open challenge, যে কোনো ব্যক্তি যদি প্রমাণিত করতে পারেন যেটা হান্ড্রেড পার্সেন্ট ডোকো না, পুরো প্রোডাক্ট আমি ফ্রি করে দিব।
আচ্ছা, হুম হুম আচ্ছা, এদিকে আবার একটা আমরা কোট হ্যাঙ্গার দেখতে পাচ্ছিলাম।
এই যে দেখেন এখানে কোথাও কাস্টমাইজ করা যাবে। এখানে যদি কেউ চায় কোট হ্যাঙ্গার আমি দুইটা নিব না, আমি একটা নিব, সেভাবে আমাদেরকে বললে আমরা ইনশাল্লাহ করে দেবো। আমাদের সর্বোচ্চ, হ্যাঁ সর্বোচ্চ আমাদের এক সপ্তাহ সময় দিবে, যেভাবে কাস্টমাইজ করবে আমরা করে দিতে পারবো।
ওকে, মানে যে কোনো কাস্টমাইজ সুবিধা আছে। ওকে ফাইন। মাস
ফেব্রিক পছন্দ হচ্ছে না, আপনি ফেব্রিকটা চেঞ্জ করতে চাচ্ছেন, আমি ফেব্রিক চেঞ্জ করে দেবো।
ফেব্রিক্সটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল।
হ্যাঁ, এবং ভিতরটা দেখেন মাঝখানে হলো শেলফ।
হুম হুম হলুদ শেল।
আমরা অনেকে বাহিরে ডোকো করে, ভেতরে ডোকো করে না, আমরা কিন্তু ভিতর বাইরে সেম ডোকোটা করেছি।
ভিতরে ঢোকাটার কারণ হচ্ছে ফাঙ্গাস আসবে না,
হ্যাঁ, এবং ফাঙ্গাস আসবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি, একদম লিখিত গ্যারান্টি, কোনো ধরনের ফাঙ্গাস আসবে না।
ফাঙ্গাস আসবে না। আচ্ছা, তা দেখতে দেখতে কিন্তু এই বেডরুম সেটের সবগুলো আইটেমই আমরা দেখে ফেললাম।
হ্যাঁ, দেখে ফেলেছে।
তা এই সেটের মূল্যটা কত যাচ্ছিলেন?
হ্যাঁ ইনশাল্লাহ এই সেটে আমরা যেটা প্রাইসটা রাখছি, আমাদের প্রাইসটা আসলে তো আমাদের দর্শক বেশি বেড়ে গেছে, তো আজকে আমরা এই সেটটা একদম রিজনেবল একটা প্রাইসে রাখছি।
হুম হুম
রিজনেবল প্রাইসটা হলো মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
রানা ভাই, শুরুতে আপনি বলছিলেন প্রবাসী ভাইদের জন্য আজকে কোনো চমক থাকতেছে, ধামাকা।
চমক থাকবে, আসেন আমি চমকটা দেখাই দিই।
কি চমক দিবেন ভাই?
চমকটা হলো অরিজিনাল অর্থোপেডিক একটা mattress, original একদম ভাঁজ ভাঁজ করে ফোল্ড করে দেখে নেবে, যদি ককশিট হয় ভেঙে যাবে।
Mattress free, original orthopaedic, চেক করে নিতে পারবে তো? হুম হুম
অরিজিনাল অর্থোপেডিক ম্যাট্রেস গিফট হিসেবে থাকবে, গিফট হিসেবে থাকবে।
গিফট হিসেবে থাকবে।
এবং আরও আছে প্রবাসী ভাই, আমার কলিজার ভাইদের জন্য চৌষট্টিটা জেলায়, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ডেলিভারি চার্জ ফ্রি।
কি ভাই কি আছে? হ্যাঁ হুম আটষট্টি হাজার গ্রাম মধ্যে ডেলিভারি ফ্রি,
একদম একদম ডেলিভারি টেনশন করবেন না, শুধুমাত্র সামান্য কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি আমার ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন, পুরো প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে with warranty and guarantee, সব কিছু থাকবে ইনশাল্লাহ।
guarantee সব কিছু থাকবে। আচ্ছা, এখন কি সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্ট দেখাবেন নাকি?
সিঙ্গেল সিঙ্গেল। অনেক ভাইরা বলেন যে ভাই আমি একটা পুরো সেট নিব না, আমি জাস্ট একটা সিঙ্গেল প্রোডাক্ট নিতে চাচ্ছি, একটা ড্রেসিং, একটা খাট, আমার কাছে অনেক কালেকশন আছে।
হুম হুম
আসলে আমার দোকানটা কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে।
হিউজ পরিমাণ, পুরো হাউসফুল ফার্নিচার।
যে সকল ভাইরা হিউজ একটা কালেকশন নিতে চাচ্ছেন আমার কাছে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ দিতে পারবো।
ওকে,
আমরা এখানে একটা খুব সুন্দর ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি।
আকর্ষণীয়,
হ্যাঁ, খুবই সুন্দর। এটা সিঙ্গেল যদি আপনি নিতে চান আপনি নিতে পারেন। এটা সিঙ্গেল প্রাইস পড়বে মাত্র একুশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো টাকা। আর সিঙ্গেল প্রোডাক্টের জন্য ডেলিভারি খরচটা বহন করবে কি?
ডেলিভারি চার্জটা সেই ক্ষেত্রে কাস্টমারকে যেহেতু সিঙ্গেল প্রোডাক্টের ক্ষেত্রে আমরা ডেলিভারিটা দিতে পারবো না, সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে। ডেলিভারি চার্জটা আমাদের কাস্টমারকে দিতে হবে, সামান্য কিছু আসবে।
কাস্টমারকে দিতে হবে। আচ্ছা, কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল তিন চারটে একসাথে নিতে চায় সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি ফ্রি।
হুম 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 তাহলে সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ অবশ্যই।
যদি চার থেকে পাঁচটা আইটেম হয়, চারটা পাঁচটা আইটেম হয়, তাহলে আমরা ডেলিভারি চার্জ নেবো না, ফ্রি করে দেবো।
আচ্ছা ওকে, এদিকে আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম।
এইবার এখানে অন্য এক সুন্দর একটা রাজকীয় খাট আছে, অনেক সুন্দর।
ওয়াও, সে লাগতেছিল।
এই ধরনের খাট আসলে এগুলা হরিণের কলিজা বললে ভুল হবে, এগুলা আসলে বলতে গেলে খাসির কলিজার চেয়েও অনেক খুবই দামি।
হুম হুম খাসির কলিজা। আচ্ছা,
তা এটা কিন্তু অরিজিনাল বারিওসের ফেব্রিক, খুবই ভালো মানের, এবং এখানে কিন্তু এসএস এর কাজ করানো আছে।
হুম হুম এসএস এর কাজ করা আছে।
এটা হান্ড্রেড পার্সেন্ট ডোকো পেইন্ট।
হুম হুম
আবারও বলছি, যে সকল ভাইরা আমার ভিডিও দেখছেন আপনাদেরকে আমি বলছি, আপনারা একটা প্রোডাক্ট কিনবেন, ভালো জায়গা থেকে কিনেন, অথেন্টিক জায়গা থেকে কিনেন, কারণ ডোকো পেইন্টের পরিবর্তে আপনি ভুলেও পাউডার কোটিং নিয়ে প্রতারিত হবেন না।
আচ্ছা, আর স্টেডিয়াম তো বিশেষ করে কোয়ালিটিফুল ফার্নিচার,
হ্যাঁ, আর স্টেডিয়াম মানে, আর আপনারা ভালো করে জানেন, রানা ভাই মানেই কিন্তু গ্যারান্টির রাজা, গ্যারান্টির রাজা।
গ্যারান্টির রাজা রানা ভাই মানেই তো নিজে একটা ব্র্যান্ড।
কারণ রানা ভাই মানে প্রোডাক্ট দিবে হান্ড্রেড পার্সেন্ট, টাকাও নিব হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু লাভটা সীমিত।
আচ্ছা ওকে, এটা এটা দামটা কত আসবে?
তা এইটা যদি আপনি নেন, এটা ছয় ফিট বাই সাত ফিট আছে, কালার কাস্টমাইজ হবে, ফেব্রিক আপনি যে কোনো ফেব্রিক নিতে চান দিতে পারবেন, কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
হুম হুম
এটা রেগুলার প্রাইস ছিল হলো আমাদের একদম ফিক্সড আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা,
এটা এখন যদি নিতে চান সেই ক্ষেত্রে একদম ফিক্সড বত্রিশ হাজার টাকা রাখবে, বত্রিশ ফিক্সড।
বত্রিশ হাজার টাকা। আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি তিন পাল্লা আলমারি দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ, এখানে আমাদের আলমিরা আছে, খুব সুন্দর একটা আলমিরা, জায়গা সংকুলন, আমি তারপর একটু দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর চমৎকার।
ওয়াও, আপনাদের এই প্রোডাক্টগুলো দেখলে না মনটা জুড়িয়ে যায় ভাইয়া।
অরিজিনাল ডকুমেন্টেড প্রোডাক্ট নিলে ভাই আসলে রাজকীয় প্রোডাক্ট। এইসব প্রোডাক্ট যদি ঘরে আপনি সেট আপ করেন দেখার মতো লাগবে।
নিজের ঘরকে ফাইভ স্টার বানান, কিসের ফাইভ স্টারে যাবেন?
হ্যাঁ, একবার ফাইভ স্টার হোটেলের চেয়ে ভালো লাগবে।
ফাইভ স্টার হোটেলে তো পঁচিশ তিরিশ হাজার টাকা ভাড়া দিতে হয়, নিজের ঘরে বানান, ভাড়া লাগবে না।
রাইট রাইট রাইট, হ্যাঁ রাইট। তো এই যে আলমিরাটা, এটা হলো পাঁচ ফিট ছয় ফিট তিন পাল্লা আলমারি, কালার কাস্টমাইজ করা যাবে, যে কোনো ডিজাইন নেওয়া যাবে।
হুম হুম আচ্ছা
যদি কেউ বেডরুম সেট চেঞ্জ করতে চান, আমরা এইখানেও আমাদেরকে অসংখ্য ছবি পাবেন, অসংখ্য ডিজাইন পাবেন, আমরা দিতে পারবো। এটা রেগুলার প্রাইস ছিল আমাদের পঁয়তাল্লিশ হাজার টাকা, আমরা শুধুমাত্র কাস্টমারদের অনার করার জন্য একদম ফিক্সড প্রাইস মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, দামটা কত আসবে? হুম হুম বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, এইদিকে ভাই আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, একদম এক্সক্লুসিভ একটি খাট।
এটা রাজকীয়, রাজকীয় খাট, রাজকীয় খাট। এই ধরনের খাট আসলে এই ধরনের খাট ইতিপূর্বে কোনো ভিডিওতে কোনো মানে ভিউয়ার্সরা দেখছে কি না আমি জানি না, কিন্তু ইনশাল্লাহ রানা ভাইয়ের শোরুমে আসলে এই ধরনের স্বাদ সবাইকে আমরা স্বল্প মূল্যে দিতে পারবো।
হুম হুম দেখছে ভাই, দেখলেও দেখতে পারে উডটেক্স দিয়ে, এমডিএফ দিয়ে না ভাই, ডোকোতে না।
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। না না না, অরিজিনাল ডোকো পেইন্টের প্রোডাক্ট নিতে হলে আসতে হবে ইনশাল্লাহ স্টেডিয়াম মার্কেটে, এবং চৌত্রিশ নাম্বার দোকান, পাঁচ নাম্বার গেট দিয়ে চলে আসবেন।
ওকে, এই খাটের দামটা কত আসবে?
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আটত্রিশ হাজার টাকা ভাই, এটা আমরা এখন ডিসকাউন্ট দিয়ে একদম ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না, বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা। ওকে ফাইন, এরপরে কি দেখাবেন?
এখানে আমাদের একটা আরেকটা আলমারি আছে, খুব সুন্দর কাস্টমাইজ করা আলমারি।
এবং স্পটলাইটও আছে তিনটি।
হ্যাঁ, উপরে স্পট লাইট করা আছে, হান্ড্রেড পার্সেন্ট ডোকো পেইন্ট, এবং এটা rose gold colour, rose gold colour, খুবই সুন্দর।
হুম হুম rose gold. আচ্ছা, বেবেল করা আছে অনেক সুন্দর।
কুমনিরা, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক কাজগুলো ভাইয়া, হাত কাটবে না, হাত কাটবে লোকাল গ্লাস না না।
মানে এদিকে যেমন আমরা লোকাল শোরুমগুলোতে দেখি হাত কাটি যাওয়ার ভয় থাকে ভাই, এখানে দেখেন দর্শক আমি কিভাবে টান দিচ্ছি আঙ্গুল, দেখতে পাচ্ছেন কিচ্ছু হচ্ছে না।
হ্যাঁ
এটা কিন্তু বেবেল করা আছে খুবই সুন্দরভাবে।
হ্যাঁ ভাই, এটার রেগুলার প্রাইস ছিল আটচল্লিশ হাজার টাকা।
এটা প্রাইসটা কত যাচ্ছিলেন আজকে? ডিসকাউন্ট কত রাখবেন?
আজকে ডিসকাউন্ট আমার শুধুমাত্র প্রবাসীর কলিজা ভাইদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, পাঁচ হাজার টাকা থাকবে।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
জানেন আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, আরও এক হাজার, বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা, অনলি বিয়াল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ।
কত টাকা হলো ভাই? আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, বিয়াল্লিশ, অনলি বিয়াল্লিশ। আসার পর রেট বাড়িয়ে না রানা ভাই। আচ্ছা এইদিকে আরেকটা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, ওই খাটটা দেখাই, অসাধারণ।
হ্যাঁ, আরও রাজকীয় কিছু খাট আছে, হ্যাঁ সুন্দর রাজকীয় খাট। এটা এই ধরনের আমার প্রোডাক্ট, আমার মার্কেটের যতগুলো দোকান আছে ইনশাল্লাহ আমার দোকানে যে কটা কালেকশন দেখবেন কোনো প্রোডাক্ট ডাবল কপি পাবেন না।
হুম হুম
এইগুলো কিন্তু সম্পূর্ণ এসএসএ কাজ করা ভাইয়া, অরিজিনাল।
এসেছেন না, খুবই সুন্দর।
যদি জং মরিচা ধরে আমি প্রোডাক্ট চেঞ্জ করে দিব।
দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন নিজের চেহারা দেখতে পারবেন, মেরুনের প্রয়োজন হবে না কিন্তু, এত সুন্দর ফিনিশিং।
হ্যাঁ, তো এই যে এই যে জিনিসটা, এটা হলো সেমি বক্সে আছে, ছয় ফিট বাই সাত ফিট।
হুম হুম
এটা আপনার রেগুলার প্রাইস ছিল আমাদের আটত্রিশ হাজার টাকা। আজকে একদম ঈদ একবার ডিসকাউন্ট, মানে কি নতুন শোরুমে একবার ডিসকাউন্ট অফার, মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা।
কত? মাত্র বত্রিশ হাজার টাকায়। আচ্ছা এইদিকে ভাই এটার কি আলমারি এটা নাকি ভাই?
হ্যাঁ, এই এটার আলমারি, এটা বেডরুম সেট আছে, এটা হলো খাট।
ওয়াও। হুম হুম চাইলে সেটও নিতে পারবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি আমাদেরকে হোয়াটসঅ্যাপে যদি আমাদের সাথে ভিউয়ার্সরা যোগাযোগ করেন, আমাদের কাছে অনেক বেডরুম সেট আছে যেটা আমরা ডিসপ্লেতে দেখিয়েছি।
অনেক।
এছাড়াও আমাদের আরও মিনিমাম দশ থেকে পনেরোটা অল টাইম থাকে বেডরুম সেট রেডি।
ওকে আচ্ছা,
যেমন এই একটা বেডরুম সেট আছে, খুবই সুন্দর দেখেন।
বিশেষ করে ভাই কার্নিশটা ভাই
হ্যাঁ, কার্নিশটা তো অসাধারণ, এটা কিন্তু অরিজিনাল এসএসএ কাজ করা, ভাব রাজকীয় ভাব আছে।
একটা ভাব আছে, রাজকীয় ভাব আছে।
হ্যাঁ, লুকসটা দেখলে বুঝবে যে না আসলে রাজকীয় একটা ভাইব দিবে।
হুম হুম
এই যে এটা পুরোটা বেলভেটে কাজ করা, এবং এটা কিন্তু ভালো মানের বেলভেট, এটা হলো তুর্কি, তুর্কির বেলভেট, যেটাকে আমরা সুইট বেলভেট বলি।
ভালো মানের না? আচ্ছা
হ্যাঁ, এবং এটা সম্পূর্ণ এসএসএ কাজ করা ডিজাইনগুলা। এটা রেগুলার প্রাইস ছিল আটচল্লিশ হাজার টাকা ভাইয়া।
ডিসকাউন্টে কত রাখবেন?
ডিসকাউন্ট দিয়ে আজকে একদম সীমিত লাভ, একদম সীমিত, আমার সামান্য কিছু লাভ থাকলে হবে, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়। আচ্ছা এইদিকে আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম।
আর এই যে একটা খাট, এটা আমার এত পছন্দ হয়, এত পছন্দ হয়, আসলে এটা দেখার মতো খাট।
হুম হুম কালারটা যদি বাস্তবে না দেখে ভাই বুঝতেই পারবে না যে খাটটা কি।
না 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 না, এটা ভালোবাসার মতো লাগার মতো একটা খাট। আসলে মানুষ পছন্দ করবে না, আসলে কি কারণে পছন্দ করবে না, রানা ভাই অনেক ভালোবাসা নিয়ে, অনেক মহব্বত নিয়ে কিন্তু খাটগুলো তৈরি করে।
হুম হুম আচ্ছা এই খাটের মূল্যটা কত আসবে?
তো এই খাটটা রেগুলার ছিল ভাই আটত্রিশ হাজার, আমরা শুধুমাত্র ভিউয়ার্সদের জন্য ডিসকাউন্ট হিসেবে পঁয়ত্রিশ হাজার টাকা রাখবো, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম হুম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। আচ্ছা এরপরে আলমারি খুবই চমৎকার।
সাথে একটা আলমারি দেখাই দিই, অনেক ভাইয়েরা আলমারি দেখছেন, এটাও লাইটিং সিস্টেম খুবই সুন্দর, এবং এটা কিন্তু এসএস এর কাজ করা, এটা সম্পূর্ণ গোল্ডেন এসএস এর কাজ করা।
হুম হুম এসএস এর কাজ করা। ওকে
এটা রেগুলার প্রাইস ছিল বান্ন হাজার টাকা, আজকে একদম ধামাকা একটা প্রাইস দিব, সাত হাজার টাকা ডিসকাউন্ট দিব, পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার।
বাহান্ন হাজার টাকা। কত? সাত হাজার, পঁয়তাল্লিশ হাজার টাকায়।
অরিজিনাল ডোকো পেইন্ট, এটা হাতিলে যান, আক্তারে যান, নাভানা যান, ব্র্যান্ডেড যত শোরুমগুলোতে আছে
দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন ফিনিশিংটা দেখেন, ফিনিশিং দেখেন।
hundred percent ডোকো paint, hundred percent document.
local শোরুমে কিন্তু আপনারা এই সব ফিনিশিং কখনই পাবেন না।
Rana ভাই, আমি একটা জিনিস বলি, রানা ভাই মানে আমি সবসময় প্রোডাক্টগুলো কিন্তু অথেন্টিক প্রোডাক্ট বানানোর চেষ্টা করি, চেষ্টা করি আমার কাস্টমার সীমিত আয়ের মধ্যে যাতে ভালো মানের প্রোডাক্টগুলো কিনতে পারে।
আপনার নামটা জানি মনে রাখে।
আমার নামটা যেন থাকে, আমার বিশটা প্রোডাক্ট বিক্রি করে লাভ নাই, যেহেতু আমার কলিজার প্রবাসী ভাইরা বেশিরভাগ আমার প্রোডাক্টগুলো কিনে, আমার কথা হলো তাদের কষ্টের টাকা দিয়ে জিনিসগুলো কিনে, তো কষ্টের টাকা যেন তারা বেস্ট একটা প্রোডাক্ট নিতে পারে, সেই প্রোডাক্টগুলো আমি দেওয়ার চেষ্টা করি।
হুম হুম Okay fine.
আসেন,
এরপর এদিকে আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, ওয়াও একদম এক্সক্লুসিভ ভাই,
এখানে আরেকটা রাজকীয় খাট আছে। হ্যাঁ খুবই, এবং এটা কিন্তু ব্যাবেল করা ভাইয়া, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্যাবেল করা, এগুলো কিন্তু সম্পূর্ণ হান্ড্রেড।
বেবেল করা আছে না? দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন আপনারা হাত টানতে পারবেন এইভাবে
অনেক অনেকে বলে বাচ্চা পোলাপানরা হাত ঢুকে গেলে কেটে যাবে, না, এই এই হ্যাঁ
ভাই, কেটে যাবে তো, কিনে যদি লকডাউন ভাই হাত তো কাটবে, কিনতে হবে ভালো মানের জিনিস
ভাইয়া আমি একটা জিনিস বলি, দশ হাজার টাকার প্রোডাক্ট যদি আমি তৈরি করি, আট হাজার টাকা আমার কস্টিং, দুই হাজার টাকা আমি লাভ করব। দশ হাজার টাকার প্রোডাক্ট দিয়ে যদি আপনি যদি পাঁচ হাজার প্রোডাক্ট এক্সপেক্ট করেন, হবে না। কেন হবে না? কারণটা হলো কি, আপনার প্রোডাক্ট ভালো নিতে হলে আপনার প্রাইসটাও বাড়াতে হবে।
অবশ্যই।
হ্যাঁ, তো আমরা এই ধরনের একটা প্রোডাক্ট আমরা নিয়ে আসছি, খুবই এক্সক্লুসিভ। এটা অরিজিনাল ডোকো পেন।
মিষ্টি বেশি খাবে চিনি দিবে না, এটা কোনো কথা ভাই, চিনি চিনি দিতে হবে।
মিষ্টি খেতে হলে চিনির দাম দিতে হবে এবং চিনি বেশি দিতে হবে। তো হ্যাঁ, এটা ছয় ফিট বাই সাত ফিট আছে, কালার কাস্টমাইজ করা যাবে।
আচ্ছা, এটার দামটা কত আসবে?
এটা রেগুলার প্রাইস ছিল আটত্রিশ হাজার, আজকে একেবারে ধামাকা অফার মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, এইদিকে আমরা আরেকটি আলমারি দেখতে পাচ্ছিলাম ভাই।
হ্যাঁ, এইদিকে আলমারি যারা সিম্পল পছন্দ করে, যারা আমার একটু সিম্পল দরকার, একটু কম বাজেট, তাদের জন্য এই আলমারিটা।
হুম হুম
এটা রেগুলার প্রাইস ছিল বিয়াল্লিশ হাজার টাকা ভাইয়া, বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ
এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা অরিজিনাল ডোকো পেইন্ট।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা দর্শক, ভিডিওটা দেন বড় হয়ে যাচ্ছে, দেখেন হিউজ পরিমাণ কিন্তু ফার্নিচারের কালেকশন।
হ্যাঁ জি,
তো আমরা সংক্ষিপ্ত কিছু ভালো ভালো খাটের কালেকশনগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করি।
এই যে এখানে আমাদের আরও কিছু খাটের কালেকশন আছে।
হুম হুম
যারা হোয়াইট টাইপের খাট চাচ্ছেন, পাল কালার, ডোকো পেইন্টের মধ্যে পাল কালার, এই যে দেখেন অরিজিনাল ডোকো পেইন্ট।
হুম হুম
এগুলো গাড়ির পেইন্ট ভাইয়া, এগুলো দেখলেই বোঝা যায় এগুলো স্মুথ ফিনিশিং।
গাড়ির ট্রেন ভাই, দেখেই তো মনে হচ্ছে অন্যরকম একটা।
আমার ভিউয়ার্সরা আমার শোরুমে আসবেন, আপনার প্রোডাক্ট দেখবেন, পছন্দ না হলে আপনাদের আসা যাওয়ার যে গাড়ি ভাড়া লাগবে খরচ হবে আমি দিয়ে দিব, গাড়ি ভাড়া দিয়ে দিব যে ভাই আপনার দোকানে আইসা আমার টাকা অপচয় হয়েছে, আপনার কোনো টেনশন নাই, আমি আমার পকেট থেকে আপনার গাড়ি ভাড়াটা দিয়ে দেবো, সময়ের দামটা দিতে পারবো না।
হুম হুম গাড়ি ভাড়া দিয়ে দিবেন ভাই, ও মাই গড। ওকে ওকে, এটার দামটা কেমন আসবে?
এইটা আমাদের রেগুলার প্রাইস ছিল বত্রিশ ভাইয়া, এটা নিলে আমরা ডিসকাউন্ট করে একদম ফিক্সড তিরিশ হাজার টাকা রাখবো।
হুম হুম ছয় ফিট বাই সাত ফিটে, পাঁচ ফিট বাই সাত ফিট।
এটা পাঁচ ফিট বাই সাত ফিট আছে, পাঁচ ফিট সাত ফিট আছে, ছয় ফিট সাত ফিট নিলে সামান্য কিছু বাড়বে।
আচ্ছা, এদিকে আরেকটা দেখতে পাচ্ছিলাম, এটার দামটা কত আসবে?
হ্যাঁ, এই যে একটা খাট আছে, এটা আমাদের, এটার দাম পড়বে, হ্যাঁ জাস্ট প্রাইস বত্রিশ হাজার টাকা পড়বে।
খালি প্রাইসটা বলে দেন। বত্রিশ হাজার টাকা,
এই যে এখানে একটা আছে, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
পঁয়ত্রিশ হাজার টাকা। এদিকে কিন্তু আমরা আরেকটি মডেল দেখতে পাচ্ছিলাম, এটার দামটা কেমন আসবে ভাইয়া?
হ্যাঁ, এই হ্যাঁ এইটা হলো আমাদের খুবই এক্সক্লুসিভ একটা মডেল।
হুম হুম
এটার রেগুলার প্রাইস ছিল আটত্রিশ, এটা আমরা এই মুহূর্তে ডিসকাউন্ট প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার, মাত্র পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। এটা কত আসবে?
এটা আমাদের পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে ডিসকাউন্ট দিয়ে, ডিসকাউন্ট দিয়ে এটা আমাদের বত্রিশ হাজার টাকা পড়ছে একবার ডিসকাউন্ট দিয়ে।
পঁয়ত্রিশ হাজার টাকা। ডিসকাউন্ট দিয়ে বলতেছে দর্শক এটা। আচ্ছা, বত্রিশ হাজার টাকা,
এখানে আরেকটা আছে, এটা এটা ডিসকাউন্ট দিয়ে আমরা বত্রিশ হাজার টাকা রাখছি।
বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এখানে আরেকটা আছে, এটা আমরা thirty five last fix price, আমরা বত্রিশ পর্যন্ত রাখতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, হুম হুম বত্রিশ পর্যন্ত রাখতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
ডিসকাউন্ট প্রাইসে কিন্তু বলে দিচ্ছে, ভিডিওটা লং হয়ে যাচ্ছে, আমরা শর্টকাটে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি।
যারা পাঁচ ফিট নিতে চাচ্ছেন, পাঁচ ফিট, তাদের জন্য এই ধরনের আমাদের অনেক কালেকশন আছে।
হুম হুম
ভিডিওতে এতগুলো প্রাইস বলতে পারবো না, যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদেরকে সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সার্বিক হেল্প করব।
ওকে,
এবং যারা একটু কম দামে খাট নিতে চাচ্ছেন, আজকে সাত হাজার টাকার মধ্যে খাট দেখাবো, দেখান সাত হাজার টাকায় খাট দেখাবো, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা খাট আছে ভাই, ব্যবহার করতে পারবে তো ভাই?
হ্যাঁ ভাই, ভেঙে নিয়ে আসবে, ঘুনে ধরবে, কোনো প্রবলেম হলে সম্পূর্ণ রানা ভাইয়ের দায় দায়িত্ব। মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকায় ভাই খাট।
মাত্র সাত হাজার টাকায় খাট, ও মাই গড, তাও আবার স্টুডিয়ামে ভাই।
মাত্র স্টেডিয়ামে রানা ভাই অসম্ভবকে সম্ভব করে দেখাবে।
আচ্ছা, অনেক কটা কালেকশন আছে সাত হাজার টাকায়।
এইটা মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা, চার ফিট বাই সাত ফিট।
আচ্ছা ওকে, তো দর্শক আমি কিন্তু জাস্ট আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছিলাম।
হ্যাঁ
হাঁটা চলার মাঝে যদি কোনো প্রোডাক্ট চয়েস হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। অলওয়েজ কিন্তু রানা ভাই কিন্তু আপনাদেরকে রেসপন্স করার জন্য বসে আছে মোবাইল নিয়ে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই অ্যাড্রেসটা যদি আরেকবার বলে দিতেন।
আমাদের অ্যাড্রেসটা শেরেবাংলা ক্রিকেটের ক্রিকেট স্টেডিয়াম মার্কেট, মিরপুর দুই। আমাদের পাঁচ নাম্বার গেট দিয়ে চলে আসবেন এবং চৌত্রিশ নাম্বার দোকান আখন্দ ফার্নিচার, আখন্দ ফার্নিচার।
আখন্দ ফার্নিচার। দর্শক আমি আপনাদেরকে ব্যানারটা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন আখন্দ ফার্নিচার। স্ক্রিনে কোনো নাম্বার দিয়ে রাখছি, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর যারা আসতে পারবেন না অবশ্যই অবশ্যই ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে নিতে পারবেন।
হ্যাঁ, আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। যাদের যেই প্রোডাক্টটা পছন্দ হচ্ছে বা যেই বেডরুম সেটটা পছন্দ হচ্ছে ইনশাল্লাহ আমাদেরকে নক করবেন, আমরা দেখাই দিব।
ওকে,
ভিডিওটা শেষ করার আগে হাবিব ভাই আমরা আবার ভিডিও একটু বেডরুম সেটটা দেখাই দিতে চাচ্ছি, দিয়ে ইনশাল্লাহ আমরা আজকে বিদায় নিব।
হুম হুম
আমাদের হ্যাঁ আমাদের একটা খাট ছিল ছয় ফিট বাই সাত ফিট একটা কিং সাইজ খাট, খাটের সাথে একটা বেডসাইড টেবিল থাকবে এবং সাথে থাকছে একটা vanity dressing table, সাথে একটা ভ্যানিটি টুল থাকবে, একটা তিন পাল্লা আলমারি, খুবই সুন্দর তিন পাল্লা একটা আলমারি, এবং সাথে থাকছে একটি ছয় ফিট সাত ফিট ম্যাট্রেস গিফট হিসেবে, এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে ডেলিভারি চার্জ থাকবে ফ্রি, এবং একদম বাজার মূল্য একদম ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না।
ছয় ফিট বাই সাত ফিট একটি খাট, বেডসাইড টেবিল, vanity dressing table, vanity টুল থাকবে, তিন পাল্লার একটি আলমারি, ম্যাট্রেস গিফট হিসেবে থাকতেছে, ডেলিভারি ফ্রি। আচ্ছা, হুম হুম
বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা ছাড় দিচ্ছি আমরা আজকে, মোটামুটি এক লক্ষ পনেরো হাজার টাকা
এক লক্ষ পনেরো হাজার টাকা হলে বেডরুম সেটটি কিন্তু আপনারা নিতে পারতেছেন।
ইনশাল্লাহ।
এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আর রানা ভাইয়ের নতুন নতুন ভিডিও আপডেটগুলো পেতে অবশ্যই অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো লাইক তো মাস্ট। আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।